ভাই একটা দুঃখের কথা কি শুনবেন? আমি তো করছিলাম গরিব মানুষের লেগা, বুঝছেন? আমি ভাই এখনো একটা গরিব মানুষ পাইলাম না ভাই। ওই লো লেখা, ওই লো লেখা, এই গরিবের বুকে 100 টাকা, 100 টাকা, এই মোট 100 টাকা, ওই 100 টাকা। ওই হাসান মামা মানে আগুন।
দর্শক,
ভাই লাগলে নিয়েন, সমস্যা নাই, ভাত লাগলে দিয়ে যাবো, নষ্ট করেন না।
হাসান মামার গরিবের বুফে চলে আসলাম মিরপুর ২ ৫ নাম্বার গেটের পাশে।
হাসান মামা মানে আগুন। ভাই
এই যেদিকে লইলে খান 100, লইলে খান
ওই ভাই অপশন আছে তো, 30 বার খাইতে পারলে 10,000, বুঝছেন? 30 বার যদি আমি খাইতে পারি, আমি কিন্তু 10,000 বান্ডিল রাখছি, এই নেই, আমি 10,000 বান্ডিল কিন্তু নিয়ে আইছি। একটা চান্স নিলে নিতে পারেন, একটা টোকেন নেন ভাই, 100 টাকা দেন। হ্যাঁ ভাই, ভাত এক পিস মাংস আর জোল যা লাগবো 30 বার নিয়ে খাইতে পারলে কত জানেন? 10,000। আর 30 বার ভাত নিতে হইব। ভাই একটা দুঃখের কথা কি শুনবেন? আমি তো করছিলাম গরিব মানুষের লেগা, বুঝছেন? আমি ভাই এখনো একটা গরিব মানুষ পাইলাম না ভাই। কেনা তুমি সিএনজি চালা প্রতিদিন কত টাকা ইনকাম করো তুমি জানো? আল্লাহ কাছে শুক্রিয়া করো, শুক্রিয়া করো, শুক্রিয়া করো, শুক্রিয়া করো।
লইলে খান 100 টাকা এদিকে, 100 টাকা এদিকে,
ওই লে লেখা, ওই লে লেখা,
টাকা এদিকে, লইলে খাবেন 100 টাকা। যত খাইতে পারেন আনলিমিটেড ভাত তরকারি।
ওই লে লেখা, ওই লে লেখা। এটা চলবি না, এটা রক, এটা খাই মজা পাইবেন। হ্যাঁ রে ভাই রে, ভালোটা দিলাম তো পছন্দ হইলো না। ওই লে লেখা, ওই লে লেখা, দুই পিছন চলে গেছে। ওই লে লেখা, ওই লে লেখা,
লইলে খান 100 টাকা, দাম মাত্র 100 টাকা।
এই যে হাসান মামা, এই চামচটা উড়ে একটু এদিকে তাকান, চামচটা উড়ান, গোশ সহ উড়ান।
ওই লে লেখা, ওই লে লেখা। এই গরিবের বুকে 100 টাকা, 100 টাকা, এই মোট 100 টাকা, ওই 100 টাকা, ওই লে লেখা 100 টাকা, ওই লে লেখা 100 টাকা, 100 টাকা। একটা সপ্তাহ যাইতে দেন।